আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিকভাবে ভালো আছেন। জানি সকলের মন খারাপ, বর্তমান প্রেক্ষাপটের এই অবস্থান দেখে কারোরই মন ভালো থাকারই কথা না। আমরা যেহেতু বিজনেসের স্বার্থে শেয়ার মার্কেট বিনিয়োগ করেছি, তাই আমাদের সকল পরিস্থিতিতেই ধৈর্য ধারণ করতে হবে এবং কৌশল অবলম্বন করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। যাই হোক, গতদিন আপনারা দেখেছেন মার্কেট কী ধরনের একটি নেগেটিভ সিমটম দিয়ে দিন শেষ করেছিল। আমি গতদিন ভিডিও দিতে পারিনি বিশেষ একটি কাজে থাকার কারণে। আমি নিয়মিত আপনাদের সামনে মার্কেট আপডেটের ভিডিও উপস্থাপন করি, সেই ধারা অনুযায়ী আজকেও আপনাদের সামনে মার্কেটের বর্তমান প্রেক্ষাপটে এবং সামনের দিন কেমন হতে পারে এবং আগামীকালের কিছুটা ধারণা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকের মার্কেটের কী কী নতুন পরিবর্তন ঘটছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে 98টি শেয়ারের দাম পজিটিভ হয়েছে, 216টি শেয়ার নেগেটিভ, 80টি শেয়ার কোনো পরিবর্তন না হয়ে 25 পয়েন্ট মাইনাস এবং দিনের শেষে 5170 পয়েন্টে মার্কেট অবস্থান করছে। টার্নওভার আমরা দেখতে পাচ্ছি 303 কোটি হয়েছে, গতদিন ছিল 412 কোটি, অর্থাৎ 9 কোটি মাইনাস হয়ে গেছে। অত্যন্ত দুঃখজনক, মার্কেট আমাদের এই অবস্থানে মনে হয় তালাবদ্ধ করে রেখেছে। প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি এই 300 থেকে 400 এই কটাতেই আমাদের মার্কেট ঘোরাঘুরি করছে। টার্নওভার আমাদের মার্কেটের জন্য সবচেয়ে বড় একটি ফুয়েল, সেই জায়গায় আমরা দুর্বল। এই মার্কেটকে ডেভেলপ করতে হলে টার্নওভার বৃদ্ধি করতে হবে, কিন্তু মার্কেটের টার্নওভারই নাই। এটার একটাই সমস্যা, আস্থার অভাব। মার্কেটে প্রতিনিয়ত যে পরিস্থিতি আমাদের সৃষ্টি হচ্ছে সেখান থেকে মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে, মানুষ এই মার্কেট থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম নিউজ, বিভিন্ন ধরনের কথা, যার কারণে আমাদের প্যানিক সৃষ্টি হয়ে যাচ্ছে। মানুষ অনেক ভালো কথা, অনেক ভালো কথা যদি আপনি উপস্থাপনের ক্ষেত্রে যদি এটি ব্যতিক্রম হয়ে যায়, তাহলে সেটি মানুষের মনে ভালো জিনিসটাও খারাপ হয়ে উপস্থাপিত হয়। আবার অনেক খারাপ কথা, অনেক খারাপ জিনিসকে যদি আপনি আপনার ভাষার মাধ্যমে, উপস্থাপনার মাধ্যমে যদি সেটিকে মানুষের মাঝে সুন্দর একটি পরিবেশের সৃষ্টি করতে পারেন, তাহলে মানুষের সেটি একটি পজিটিভ মুভমেন্ট ফিরে আসে। আসলে আমরা মানুষ, কিন্তু কখন কোন জায়গায় কোন অবস্থায় কোন কথাগুলো বলা উচিত এই বিষয়ে আমরা এই বিষয়ে উদাসীন। যাই হোক, শেয়ার মার্কেটের এই দুরবস্থায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তার বিকল্প কিছু নেই।
আমরা এখানে যদি আজকে টপ সেক্টরে দেখি, টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল, ইন্স্যুরেন্স, ব্যাংক, ইঞ্জিনিয়ার, এই চারটি সেক্টর টপ সেক্টরের তালিকায় উঠে এসেছে। যাই হোক, আজকে আর সেক্টর নিয়ে আর আমি আর উপস্থাপন করছি না। আপনারা দেখেছেন সেক্টরগুলোর যে পরিস্থিতি, এখানে আর বলার কিছু নেই। প্রত্যেকটি সেক্টরের অবস্থা অত্যন্ত বাজে, প্রত্যেকটি সেক্টরে বাজে অবস্থা। দুটি একটি শেয়ার প্রত্যেক সেক্টর থেকে উঠে এসেছে। আমরা টপ 10, টপ 20 যদি দেখি, মিশ্রিতভাবে কোনো সেক্টর এককভাবে নেতৃত্ব দিচ্ছে না মার্কেটের ক্ষেত্রে। হুটহাট করে একটা শেয়ার উঠে আসতেছে, আবার একদিন পজিটিভ হওয়ার পরে 3-4 দিন সেটি আবার নেগেটিভ হয়ে যাচ্ছে। তাই কোনো শেয়ারের প্রতি মানুষ এখন আর আস্থাশীল হতে পারতেছে না। তাই আর সেক্টর নিয়ে সময় বাড়াবো না। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সো চলুন দেখি আজকের মার্কেটের বর্তমান পরিস্থিতিটা কী। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি করেছে সেটি একটি মিডিয়াম সাইজের বেয়ারিশ ক্যান্ডেল এবং আমাদের যে ইম্পর্টেন্ট একটি সাপোর্ট ছিল 5173, দিনের শেষে মার্কেট সেটিও ব্রেকআউট করে 5170-এ অবস্থান করছে। গতকাল আমাদের একটি ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স ছিল, সেটি ছিল 5210 এবং সাপোর্ট ছিল 5173। সেই সাপোর্টকে ভেঙে এবং দিনের শুরুতে রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করে মার্কেট আমাদের বেরিয়ে গেছিল, কিন্তু সেটি সে স্টে করতে পারে নাই। আমরা যদি আরও একটু পিছন থেকে দেখে আসি, আমাদের মার্কেট একটু মুভমেন্টে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই জায়গাটি যদি সে ব্রেকআউট করতে পারতো, 5408 যদি সে ব্রেকআউট করে যেতে পারতো, তাহলে আমাদের মার্কেট কিছুটা হলে একটু আপট্রেন্ডে যাওয়ার সিগন্যাল আমাদের দিত। কিন্তু দুর্ভাগ্য, আমাদের মার্কেট এখানে একটি দুটি ডাবল টপ করে মার্কেট আবার ব্যাগে চলে আসে এবং মার্কেট এখান থেকে সে লোয়ার লো করতে করতে আবার নিচের দিকে নেমে আসতেছে। অর্থাৎ তার একটি যে পরিবর্তনটা, একটি আপট্রেন্ডের যাওয়ার একটি পরিবর্তন, সেটা আমরা মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি না। তো এই অবস্থান থেকে আসলে আমাদের মার্কেটের যে চলার গতি, তা থেকে আমরা ধারণা করতে পারি যে মার্কেট আমাদের এখনও নিচে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। পরপর দুদিন আমাদের মার্কেট নেগেটিভ হয়ে আস্তে আস্তে সাপোর্টগুলো ভেঙে নিচের দিকে যাচ্ছে। তো সেদিক থেকে যদি আমরা দেখি, তাহলে মার্কেটের এখনও পর্যন্ত তার নিচে যাওয়ার যে গতিবিধি, এখনও নিচে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। সো সেদিক থেকে বলবো, মার্কেটের যে ক্যান্ডেলটি আজকে ক্রিয়েট করেছে সেটি একটি নেগেটিভ ক্যান্ডেল এবং অবস্থানটিও নেগেটিভ। আরেকটি বিষয় হলো, আমাদের মুভিং অ্যাভারেজকে আমরা যেভাবে দেখি যে আমরা এটিকে ওভার করার সাথে সাথে আমরা ধরে নেই যে মার্কেট একটি বা শেয়ারের ক্ষেত্রে এটি একটি বাই সিগন্যাল দিয়েছে এবং এটি ব্রেকআউট করলে আমরা ধরে নেই যে এটি একটি সেল সিগন্যাল দিয়েছে। এটি একটি ইম্পর্টেন্ট একটি ইন্ডিকেটর, আমাদের মার্কেট বলেন শেয়ারের ক্ষেত্রে খুবই সুন্দর কাজ করে। আমরা সেই ইন্ডিকেটরটি আজকে দেখতে পাচ্ছি আমাদের মার্কেট ভেঙে নিচে নিয়ে চলে এসেছে। তো সেদিক থেকেই বলবো মার্কেট আরও একবার আমাদের এখন সেল সিগন্যাল দিল।
আমরা যদি মার্কেটটাকে আরও একটু উইকলিতে দেখার চেষ্টা করি, গত সপ্তাহে আমরা যে সপ্তাহটা দেখেছিলাম ভালো মন্দ মিলিয়ে আমাদের 2 দিন খুব ভালো কেটেছিল। এই 2 দিনের আর 3 দিনের এভারেজেই আমাদের মার্কেট একটি পজিটিভ মুভমেন্ট দিয়ে সপ্তাহ শেষ করেছিল। সেখানে আমরা দেখেছিলাম একটি ভালো বুলিশ ক্যান্ডেল দিয়ে সপ্তাহ শেষ হয়েছে। কিন্তু এই সপ্তাহটি শুরু হয়েছে নেগেটিভ দিয়ে। আমরা দুইটা দিন দেখতে পেলাম, দুইটা দিনই নেগেটিভ। এখন মিডিয়াম একটি ক্যান্ডেল দিয়ে আছে, আমাদের সামনে আছে 3 দিন। এই 3 দিন ভিতরে যদি মার্কেট রিকভার করতে না পারে তাহলে হয়তো এই সপ্তাহটাই আমাদের একটি নেগেটিভ দেখা মিলতে পারে। এখন দেখার বিষয় যে 3 দিন আছে এবং নিচে যে ইম্পর্টেন্ট যে সাপোর্ট জায়গাটি আছে, সাপোর্টকে অনার করে মার্কেট 3 দিনই পজিটিভ কোনো মুভমেন্ট দেখাতে পারতেছে কিনা। কিন্তু মার্কেটের যে সিমটম দেখতে পাচ্ছি, একের পর এক যে সাপোর্টগুলো ভেঙে ফেলতেছে এবং যে হারে সেল প্রেশার মার্কেটে আসতেছে, সেক্ষেত্রে আশাটাই খুব ক্ষীণ মনে হচ্ছে। আমরা যদি টাইম ফ্রেমের 1 আওয়ার টাইম ফ্রেমটা দেখি, আমরা আজকের দিনের যে 1 আওয়ারে আমরা 5টা ঘন্টা পেয়েছিলাম, প্রথম ঘন্টাটা আমরা একটু পজিটিভ মুভমেন্টে দেখেছিলাম, বাকি 4টি ঘন্টায় আমরা নেগেটিভ মুভমেন্ট দেখতে পেয়েছি এবং সেখানে প্রচণ্ড আকারের সেলারদের প্রেশার আমরা দেখতে পেয়েছি। সেদিক থেকে বলবো যে মার্কেটের এখনও নিম্নগামী হওয়ার প্রবণতা রয়ে গেছে। এবং আমরা এর আগে দেখেছি এখান থেকে দুইটা ডবল টপ করে মার্কেট ফিরে আসার চেষ্টা করছে। 1 আওয়ারে আমরা দেখতে পাচ্ছি দুইটা টপ করছে, আর এ ধরনের টপ করলে মার্কেটে অথবা শেয়ারের নিচে যাওয়ার প্রবণতা বেশি থাকে। সো সেদিক থেকে আমরা জাস্টিস করতে পারি যে মার্কেট হয়তো আমাদের এই 5130 অথবা 5148 এই দুটি সাপোর্টের কাছে মার্কেট যাওয়ার সম্ভাবনা তার আছে। যদি 5148কে সে অনার না করে তাহলে মার্কেটের 5130-এ যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো মার্কেটের এই অবস্থান থেকে মার্কেট যদি আমাদের যেভাবে যাচ্ছে এখান থেকে যদি মার্কেটটা না ঘোরে তাহলে হয়তো মার্কেট আমাদের এই অবস্থানে আসার সম্ভাবনা তার বেশি আছে। এ ধরনের একটি ডব্লিউ প্যাটার্ন হয়তো বা আমাদের মার্কেট করতে পারে যদি 5148-এ অনার না করে। যদি অনার করে তাহলে ওখান থেকে ঘুরে যাবে, তা নাহলে 130 এই লেভেলে আসার সম্ভাবনা তার বেশি আছে। আমরা যদি তার ভলিউমটা দেখি, মার্কেটের ভলিউমের অবস্থা অত্যন্ত দুঃখজনক। ভলিউম 300-র কটায় রয়ে গেছে, এখান থেকে সে বৃদ্ধি পাচ্ছে না। দিনের শুরুতে আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখেছিলাম যে মার্কেটে কোনো ভলিউমই ছিল না, শেষের দিকে 300 ক্রস করছে। যাই হোক, এই ধরনের ভলিউমে আমরা মার্কেটকে একটা ভালো অবস্থানে যাওয়ার আশা করতে পারি না। মার্কেটকে ভালো একটা অবস্থানে যেতে হলে আমাদের ভলিউম হতে হবে 500-র উপরে ভলিউম আমাদের জেনারেট করতে হবে। এখন আমাদের দেখার বিষয় মার্কেট আমাদের কোন অবস্থানে নিয়ে যাচ্ছে।
এমএসিডির এবং হিস্টোগ্রামের যে অ্যানালিসিসটি, এই অ্যানালিসিসটি আমাদের খুবই সুন্দর একটি দিক নির্দেশনা প্রদান করে। এখানে যে বারগুলি, সেই বারগুলি থেকে আমরা জাস্টিস করতে পারি মার্কেটে কী পরিমাণ বায়ার এবং কী পরিমাণ সেলারের আগমন ঘটছে। সেদিক থেকে আমরা গতদিন দেখেছিলাম যে মার্কেটে একটি সিগন্যাল, অর্থাৎ সবুজ বারটি হালকা সবুজ বার ক্রিয়েট করেছে। সেখান থেকে আমরা বুঝতে পেরেছিলাম যে মার্কেটে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে, কিন্তু সেটি ছিল তার একটি সিগন্যাল। আজকে আমাদের দেখার বিষয় ছিল সেটি কনফার্মেশন দিচ্ছে কিনা, কিন্তু আমরা আজকে দিন শেষে দেখতে পেলাম সে কনফার্মেশন দিয়েছে এবং আরেকটি হালকা সবুজ বার ক্রিয়েট করছে। অর্থাৎ এখান থেকে আমরা কনফার্মেশন পেয়ে গেলাম যে মার্কেট আমাদের সেল সিগন্যালে শিওর একটি সেল সিগন্যাল দিয়েছে এবং এমএসিডি সিগন্যাল মুখটিও তার নিচের দিকে ঘুরিয়ে দিয়েছে। এখন আমাদের মার্কেট এখান থেকে পজিটিভ হতে হলে আমাদের এ ধরনের সবুজ বার আমাদের দুইটি ক্রিয়েট করতে হবে। আরএসআইয়ের যে অ্যানালাইসিসটি আমরা দেখেছি, এখান থেকে মার্কেট দুই দুইবার এই হরিজন্টাল সাপোর্টটাকে অনার করেছিল, করে উঠে যেয়ে আবার ব্রেকআউট করে ফেলেছিল। আমি এটা দাগ দিয়ে রাখছিলাম যে এইটা ব্রেকআউট যদি করতে পারে তাহলে হয়তো বা মার্কেটে আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা তার আছে, কিন্তু আমরা মার্কেটের সেই পরিবর্তন দেখতে পেলাম না। সেই হরিজন্টাল সেই রেজিস্ট্যান্সটাকে অনার করে আবার নিচে নেমে এসেছে এবং একটি টপ করেছে, করে মার্কেট আবার নিচের দিকে চলে আসতেছে। তবে 40 থেকে 60 একটি স্ট্যান্ডার্ড জায়গায়, সেই হিসাবে বলবো এটি এখনও পর্যন্ত স্ট্যান্ডার্ডের মধ্যে আসে। তবে এটাকে নিয়ে আর এটা তেমন কোনো অ্যানালাইসিস এখানে নেই, মধ্যস্থ অবস্থানে অবস্থান করছে। সো মার্কেট পজিটিভ হলে এটি যে কোনো সময় এখান থেকে ঘুরে সামনের দিকে যাওয়ার সম্ভাবনা তার আছে, যেহেতু সে 40-এর ওপরে এখন আছে। মানিপুল ইন্ডেক্সটিও বাড়তেছে না, কিছুদিন বেশ ভালো একটি মুভমেন্ট আমরা দেখেছিলাম, কিন্তু এখন আবার 2-3 দিনে সেটি আবার নিম্নের দিকে মুখ ঘুরিয়ে দিয়েছে। সুতরাং এটিও একটু নেগেটিভ অবস্থানে আছে। সো এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা, আশা করি বুঝতে পেরেছেন। সর্বশেষ সামারি হিসেবে বলবো, নিরাশ হবার কিছু নেই। এ ধরনের সিমটম আমরা বেশ কিছুদিন ধরে পাচ্ছি, পুরো বছরটাই আমাদের এভাবেই যাচ্ছে। মার্কেটকে সংস্কারের নামে বিভিন্ন রকম কৌশল আমাদের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। সো এখন এই মুহূর্তে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। সামনের দিনগুলোর কি আসতেছে সেটা দেখার জন্য আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদের মার্কেটে কৌশল অবলম্বন করে বিজনেস করতে হবে। যদি আপনি কৌশলী না হন তাহলে এই মার্কেট থেকে পুঁজি নিয়ে ঘরে ফিরতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আমরা সবাই কৌশলী হব এবং বেশি বেশি করে মার্কেটকে পর্যবেক্ষণ করব এবং টেকনিক্যাল এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলো সঠিকভাবে জাস্টিস করার চেষ্টা করব। তাড়াহুড়ো করবেন না, তাহলে আপনার পুঁজি থাকবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।